নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি পুঁটি মাছের পটল আলু দিয়ে ঝোল। নিয়ে নিয়েছি সাত পিস পুঁটি মাছ আছে, একটু বড় সাইজেরই আছে। এখানে চারটে পটল নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। একটা আলু, একটা টমেটো, একটা পেঁয়াজ। প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, বের করে নেব। এই তেলে আমি পটল আলু ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেবো ধনে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে মশলা কষিয়ে নেব। দিলাম কেটে রাখা টমেটো, দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, দিলাম পটল আলু ভাজা, দিয়ে দেবো জল। এই বাটির এক বাটির থেকে কম দিয়েছি জল, আমি যতটা ঝোল রাখবো ততটাই জল দিলাম। আমার সবজিটা সেদ্ধ হয়ে গেল, দিয়ে দিলাম মাছ ভাজা। মাছ রান্নাটা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমার পুঁটি মাছের ঝোল রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।